বেশ কিছুদিন ধরেই পারস্য উপসাগর ঘিরে আমেরিকান সামরিক নৌবহরের আনাগোনা এই অঞ্চলে ব্যাপক উত্তেজনা তৈরি করেছে। ওয়াশিংটন ও তেহরানের মধ্যে চলছে পাল্টাপাল্টি হুমকি। প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বারবার কড়া সতর্কবার্তা দিচ্ছেন ইরানি শাসকদের। তবে তেহরানও দমে যাওয়ার পাত্র নয়। এমন পরিস্থিতিতে আমেরিকা ও ইরানকে সংলাপে সমাধান খোঁজার পরামর্শ দিয়েছেন কূটনীতিকরা। ইউনাইটেড আরব আমিরাতের দুবাইয়ের ওয়ার্ল্ড গভর্নমেন্ট সামিটে যখন বিশ্ব নেতারা একত্রিত, তখন সবার নজর মধ্যপ্রাচ্যের অস্থিতিশীল পরিস্থিতির দিকে। আমিরাত প্রেসিডেন্টের উপদেষ্টা আনোয়ার গারগাশ স্পষ্ট জানালেন, অঞ্চলটি অতীতে অনেক ধ্বংসাত্মক সংঘাত দেখেছে। এখন সময় ওয়াশিংটন ও তেহরানের সরাসরি আলোচনার।
The region has gone through uh, various, various calamitous confrontations.
এই অঞ্চলটি বিভিন্ন ধ্বংসাত্মক সংঘাতের মধ্য দিয়ে গেছে। আমাদের আর কোনো সংঘাতের প্রয়োজন নেই।
I don't think we need another one, but I would like to see direct Iranian
আমি ইরান ও আমেরিকার সরাসরি আলোচনা দেখতে চাই, যাতে কিছুদিন পর পর আমাদের এই একই সমস্যার সম্মুখীন হতে না হয়।
American negotiation leading to understandings.
ইরানকে আমেরিকার সাথে সহযোগিতামূলক সম্পর্ক গড়ে তোলার পরামর্শ দেন এই কূটনীতিক। তার মতে, ইরানের এখন অর্থনীতি পুনর্গঠন জরুরি।
Uh, I think from everything that I know, Iran today needs to reach agreement.
আমি মনে করি ইরানের এখন একটি চুক্তিতে আসা প্রয়োজন। একদিকে ভূরাজনৈতিক ক্ষতি, অন্যদিকে ভঙ্গুর অর্থনীতি, সব মিলিয়ে ঘুরে দাঁড়াতে হলে আমেরিকার সাথে সম্পর্ক উন্নয়ন জরুরি।
I think Iran, on one hand, uh, has uh, suffered geopolitically, and at the same time, its uh, economy uh, needs to uh, rebuild itself and to rebuild the, they need to rebuild their relationship with the United States.
রাজনৈতিক সমঝোতা কেবল এই অঞ্চলের জন্যই ভালো হবে তা নয়, বরং ইরানের নিজস্ব অর্থনীতি পুনর্গঠনেও বড় ভূমিকা রাখবে।
অন্যদিকে ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি বলছেন, তেহরান আলোচনার জন্য প্রস্তুত, কিন্তু হুমকি বা চাপের মুখে নত হয়ে নয়। শুক্রবার তেহরানে দেশটির প্রয়াত ধর্মীয় নেতা আয়াতুল্লাহ রুহুল্লাহ খোমেনির মাজারে তিনি বলেন, ষড়যন্ত্রে ব্যর্থ হওয়ার পরই এখন আবার কূটনীতিতে আশ্রয় খুঁজছে ওয়াশিংটন।
بعد از شکست در این توطئه اخیر،
সাম্প্রতিক ষড়যন্ত্রের ব্যর্থতার পর এখন তারাই আবার কূটনীতির কথা বলছে।
حالا اینا دست مجدد حرف
কিন্তু আমরা সবসময় কূটনীতির জন্য প্রস্তুত, তবে তা হতে হবে সমমর্যাদা ও পারস্পরিক শ্রদ্ধার ভিত্তিতে।
همیشه برای دیپلماسی به شرط آنکه از
যারা সম্মানের সঙ্গে কথা বলবে, আমরা তাদের সম্মানের সাথে উত্তর দেব, আর যারা হুমকি বা শক্তির ভাষা ব্যবহার করবে, তাদের সেই ভাষাতেই জবাব দেয়া হবে।
برای احترام با مردم ایران باید با احترام حرف زد.
পারস্য উপসাগর ঘিরে ইউএস রণতরীর উপস্থিতির মাঝে আলোচনার আবহ এখনও থমথমে। এই পরিস্থিতিতে ওয়াশিংটন তেহরানের সংলাপ আয়োজনের মধ্যস্থতা করছেন অনেকেই। সবার চাওয়া এই অঞ্চল যেন আর কোনো সংঘাতে না জড়ায়। উপসাগরীয় প্রভাবশালী দেশগুলোর পাশাপাশি তুর্কি এবার বড় ভূমিকা রাখতে চলেছে।
যুদ্ধের শঙ্কার মাঝেই শুক্রবার তুর্কির ইস্তাম্বুলে বসছে বহুল আকাঙ্ক্ষিত কূটনৈতিক আসর, যেখানে মুখোমুখি আলোচনায় বসবেন ট্রাম্পের বিশেষ দূত স্টিভ উইটকফ এবং ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি। আলোচনায় অংশ নেবেন সৌদি আরব ও ইজিপ্টের প্রতিনিধিরা। দীর্ঘদিনের পারমাণবিক বিরোধ ও অন্যান্য অমীমাংসিত ইস্যুর সমাধানে এই বৈঠকই হতে পারে নতুন দিগন্তের সূচনা, এমনটাই মনে করছেন সংশ্লিষ্টরা। Tasnim Tajin, T B N twenty four news desk.